আগেই বলছিলাম বাংলাদেশের দ্বারা ভারতকে হারানো সম্ভব না এই ব্যাটিং লাইন আপ নিয়ে। আচ্ছা ভাইয়া, তোরা টসে জিতলি, খুব ভালো কথা, টসে জিতলি, এরপর কি ফিল্ডিংয়ে নিলি, নেয়ার পর যখন তারা একাদশটা দিল তখনই তো আমি বলে দিলাম বাংলাদেশ আজকে হেরে গেছে। আচ্ছা তোরা কি খেয়ে কালকে একাদশ সাজাইছিলি? বাংলাদেশের বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ড, বুদ্ধিজীবী ক্রিকেট টিমের যে সদস্য আছে, টিম ম্যানেজমেন্ট আছে, তারা কি খেয়ে একাদশ সাজাইছিলি? তার উপর আমাদের সাকিব আল হাসান প্রেস কনফারেন্সে আসছে, এসে বলছে যে একাদশ একান্তই কোচ এবং ক্যাপ্টেনের সিদ্ধান্ত, সেখানে তারা সিনিয়র ক্রিকেটাররা মাথা ঘামায় নাই। দ্বিতীয়ত, আমাদের শুরু থেকেই জেতার ইচ্ছা ছিল না, জেতার ইচ্ছা ছিল না, এটা তার তার মনের কথা আমি বলে দিলাম যে আমাদের শুরু থেকেই মনে হয় জেতার ইচ্ছা ছিল না, দেখি একাদশটা এরকম হচ্ছে। ভাই এই ইন্ডিয়া কি ইন্ডিয়া কি ওই ইউরোপের কোনো টিম, না সাউথ আফ্রিকার মতো কোনো একটা দেশের টিম, নাকি উগান্ডা কানাডা নেদারল্যান্ডের টিম যে তাদেরকে আপনারা স্কিন স্পিন দিয়ে ঘায়েল করবেন, যে স্পিন খেলাবেন? এ ভাইয়া, তাসকিন শরীফুলদের আপনারা বছরের পর বছর বোলিং কোচ, হ্যান কোচ, ট্যান কোচ দিয়ে হ্যাঁ রেডি করলেন বাংলাদেশ, তার উপর ছেলেগুলো প্রচুর ফর্মে ছিল। এখন যে স্পিনারগুলোকে খেলাইছেন, রিশাদ বাদে কোন স্পিনারটা আছে যেটা এই বিশ্বকাপে ডোমিনেট করে বল করছে? সাকিব আল হাসান এত ধ্বংস, এটা নিয়ে কিছু বলা যাবে না। তারপরে কি মাহাদি হাসানকে যে আপনারা খেলাইছেন, এক কোন দিক থেকে ইন্ডিয়ার সাথে খেলার জন্য যোগ্যতা রাখে মাহাদি হাসান ছেলেটা, এই কোচি ছেলেটা কোন দিক থেকে ইন্ডিয়ার সাথে বল করার যোগ্যতা রাখে? হ্যাঁ, রোহিত, কোহলি, তারপর ঋষভ পান্ট, সুমন দুবে, হার্দিক পান্ডিয়া, ভাইয়ারা তোদের দাঁড়ায় দাঁড়ায় ছক্কা মারছে, এক একটা স্পিনারকে দাঁড়ায় দাঁড়ায় ছক্কা মারছে। আর যখন ইন্ডিয়ান স্পিনাররা বাংলাদেশে এসে বল করতে ধরলো, তখন বাংলাদেশের বোলার ব্যাটসম্যানরা ভাবতেছে একশো নব্বই থেকে দুইশো কিলোমিটার বল তাদের দিকে ধেয়ে আসতেছে, তারা রিভার্স সুইপ করতেছে, তারা মারে আউট হইতেছে, মানে একাকার অবস্থা। তারা স্পিন জীবনে খেলতে জানে না, অথচ তারাই স্পিনার নিয়ে ইন্ডিয়াকে ঘায়াল করতে নামছে। আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন আপনারা, যে বাংলাদেশ দলকে যে আমি বুদ্ধিজীবী ক্রিকেট টিম বলে আখ্যায়িত করি, এরা যে মায়ের দোয়া ক্রিকেট টিম, আরে মারাও তো এখন দোয়া করা বন্ধ করে দিচ্ছে এদের জন্য, কারণ এইভাবে খেললে তো এইভাবে খেললে তো মারাও আর দোয়া করবে না ভাইয়া। তোদের জন্য তো আর মারাও বাংলা বাংলার মায়েদের তো একটা সম্মান আছে, বাংলাদেশের মায়েরাও তো এখন বুঝে যে আমাদের দোয়াটা কোথায় কাজে লাগে। তোরা যে মায়ের দোয়া ক্রিকেট টিম হবি, এখানে তো তোদের বিশাল ব্যাপার থাকে, কারণ ষোলো সতেরো কোটি বাঙালি, তাদের প্রতিটা বাঙালির মা আছে এবং প্রতিটা বাঙালির দোয়া আছে। বাংলাদেশ দল যে কালকে ইন্ডিয়ার সাথে খেলতে নামছে এই একাদশটা নিয়ে, এই একাদশটা কোন কোন মানে না আমি আমি আর বলতে পারতেছি না, এভাবে বলা তো আর সম্ভব না। যাই হোক, দুইশো রান আমরা বাংলাদেশ চেস করতে নামবে, বাংলাদেশ দুইশো রান চেস করতে নামবে। সেখানে সেখানে আমাদের আমাদের দুর্ধর্ষ কুখ্যাত বিখ্যাত, হ্যাঁ তারপর কি বলবো, ড্যাশিং ওপেনাররা ড্যাশিং ওপেনাররা টেস্ট খেলতেছে। লিটন কুমার দাস, তাকে নিয়ে তো বলা যায় না, তারপরও তিনি যেভাবে স্টার্টিংটা করলো সাত বলে দুই, তারপরে ধীরে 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 বারো বলে একদম তেরো রান। বাংলাদেশ তার স্ট্রাইক রেট দেখলাম একশো তিরিশ। তিনি একটা ছয় মারলেও খুব ভালো লাগতেছিল যে তিনি মনে হয় একটু ফর্মে ফিরবে ফিরবে ভাব, কিন্তু না, তার ধৈর্যটা বেশিক্ষণ কুলায় নাই। তাকে মনে হয় সিবিস টানতেছিল যে তুই হাফ প্যান্ট পরে তাড়াতাড়ি গোসল করতে চলে আয়, এই কারণে তিনি আরেকটা ছয় মারতে গিয়ে অল্পের জন্য বাউন্ডারিতে ক্যাচে তাড়াতাড়ি চলে আসলো। আমাদের তানজিদ হাসান তামিম, হুম তানজিদ হাসান তামিম তিনি তো ভাইয়া টেস্ট মেজাজে খেলতেছিল, কারণ দুই হাজার ছাব্বিশ সালে ওয়ার্ল্ড কাপ পর্যন্ত তাকে ওপেনিং পজিশনটা ধরে রাখতে হবে। হ্যাঁ, তাকে ওপেনিং পজিশন ধরে রাখতে হবে। তারপর আসলে আমাদের ক্যাপ্টেন, তাকে তো বলেই দিচ্ছে তিনি ভালো রান করছে, তিনি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত থাকবেই, কোনো সমস্যা নাই। এরপর তৌহিদ হৃদয়কে নিয়ে বলছিলাম যে এই ছেলেটাও হয়ে গেছে বাংলাদেশ দল, মানে বলে না সঙ্গদোষে লোহা ভাসে, তেমন এও ভাইয়া দলে এসার আসার পর দলে আসার পর এরও সঙ্গ যখন পাইছে যে একটা ম্যাচ ভালো খেললে পরের কয়েকটা ম্যাচ আমরা তো নির্দ্বিধায় খেলতে পারি, এই কারণে সেও এমন হয়ে গেছে যে ধারাবাহিকতার কোনো দরকার নাই, আগের ম্যাচ ভালো খেলছে আজকের ম্যাচে জিরো করলেও আমার কোনো সমস্যা নাই। সাকিব আল হাসান, ও বাপরে বাপ ভাইয়া নাম্বার ওয়ান অলরাউন্ডার আমাদের, যার উপর আশা ভরসা যে জিতে গেলে বাংলাদেশ জিতে যায়, যাকে নিয়ে যাকে নিয়ে আমাদের কঠিন স্বপ্ন, এই সাকিব আল হাসানও চলে গেল। এরপর রিয়াদ সেও চলে গেল, জাকের আলী অনিক, এটা নিয়ে করে বাংলাদেশ দলের রান হচ্ছে একশো ছেচল্লিশ টোটাল। এখন কি আপনারা অখুশি হবেন? আপনারা কি বাংলাদেশ দলকে গালি দিবেন? দেওয়া যাবে না। বাংলাদেশ দলের সামর্থ্য হচ্ছে একশো ছেচল্লিশ, একশো দেড়শো, সর্বোচ্চ একশো পঞ্চান্ন। ব্যাপারটা এমন কি না? ব্যাপারটা এমনই ভাইয়া, আপনারা মানেন আর না মানেন, এটাই বাংলাদেশ দলের, হ্যাঁ এটাই বাংলাদেশ দলের সামর্থ্য যে একশো ছেচল্লিশ থেকে একশো পঞ্চাশ। কারণ আমরা তো একশো সত্তর আশি করতে পারি না, আমরা তো একশো নব্বই রান চেস করতে পারবো না। হ্যাঁ পারবো কখন? যখন আমরা জিম্বাবুয়ের সাথে খেলবো, যখন আমরা আয়ারল্যান্ডের সাথে খেলবো, যখন আমরা নেদারল্যান্ডের সাথে খেলবো, হ্যাঁ যখন আমরা হ্যাঁ ইউএসের সাথে তো বলা যাবে না, কারণ ওখানে তো সিরিজ হারে চলে আসছি। আর ইউএসের একটা জিনিস চিন্তা করেন, সেম রান কিন্তু ইউএসএ চেস করছে সাউথ আফ্রিকার সাথে, সেম রানটাই কিন্তু ইউএসএ চেস করছে সাউথ আফ্রিকার সাথে, কিন্তু কি মারে কাটে একদম তামা তামা করছে। হয় দুইশো রান চেস করতে গেলে হয় দুইশো হবে, না হলে সারা দুই দুই রান অল আউট হয়ে যাবো। তো আমাদের দলের প্লেয়াররা তো সেটা করবে না, কারণ দলে টিকতে গেলে নিজেদেরকে রান দশ থেকে বিশ রান করলেই বা তিরিশ রান করলেই তো আমরা দশটা ম্যাচ এমনি খেলতে পারি। এই কারণে আমাদের দলের প্লেয়াররা তো এই রিস্ক নিবে না, এইভাবে মারবে না। এদের বাংলাদেশ দল যে সুপার এইটে গেছে, এরা না গেলে মনে হয় খুব ভালো হতো। সুপার এইটের যে একটা সৌন্দর্য আছে, ব্যাটিংয়ের যে একটা মানে আক্রমণ আছে এই গ্রুপে, বাংলাদেশ সেটা নষ্ট করছে, বাংলাদেশ পুরাই সেটা নষ্ট করছে। বাংলাদেশের আসলে সুপার এইট খেলার মতো কোনো অধিকারই ছিল না। এখন মনে হচ্ছে শ্রীলঙ্কায় সুপার এইটে গেলে খুব ভালো হইতো, বুঝতে পারছেন? কারণ এদের দ্বারায় টি টোয়েন্টি মেজাজে টি টোয়েন্টি ব্যাটিং করা সম্ভব না।